ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ডিএ বাড়লে সরকারি কর্মচারীদের পকেটে কত টাকা বেশি বেতন পাবেন, চলুন দেখে নেওয়া যাক। বিপুল বাড়ছে ডিএ। ডিএ বাড়ালে কিন্তু সরকারি কর্মচারীদের পকেটে ঢুকবে কত টাকা বেশি বেতন, জানুন। দেখুন এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে মে মাস থেকেই কিন্তু বাংলার বাংলায় কার্যকর হবে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ। গতকাল বীরভূমের সভা থেকে কিন্তু সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির বিষয়টি আবারও কিন্তু মনে করিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এখানে বলা হয়েছে, বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীদের ষষ্ঠ বেতন কমিশনের আওতায় দশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। এইবারে বাজেটে কিন্তু আরও চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের, যা আগামী মে মাস থেকেই কিন্তু কার্যকর হতে চলেছে এবং মানে গৃহীত হতে চলেছে মে মাস থেকেই। অক্টোবরে দুর্গাপুজোর সময় কেন্দ্রীয় সরকার কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছিল চার শতাংশ। মহা কর্মচারীদের ভাতা কিন্তু বিয়াল্লিশ পার্সেন্ট থেকে বেড়ে কিন্তু ছেচল্লিশ পার্সেন্ট হয়েছে। এই বছর কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ বেড়ে কিন্তু পঞ্চাশ শতাংশ শতাংশ ছুলেই বাড়তে পারে বাড়ি ভাড়া ভাতা, অর্থাৎ এইচআর। কেন্দ্রীয় কর্মচারীদের থেকে অবশ্য অনেক পিছিয়ে বাংলা। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে, বড়দিনের আবহে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়েছিল চার শতাংশ, যার জেরে কিন্তু বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে কিন্তু দশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন সরকারি কর্মচারীরা। রাজ্য বাজেটের সময় আরও কিন্তু চার শতাংশ হারে ডিএ বৃদ্ধি ঘোষণা করেন চন্দ্রিমা ভট্টাচার্য। এবং এখানে দেখুন বলা হয়েছে, আগামী মে মাস থেকে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে কিন্তু হবে কিন্তু চোদ্দো শতাংশ। ততদিন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে পঞ্চাশ শতাংশ হলে বাংলা ও কেন্দ্রের সরকারি কর্মচারীদের ডিএর ফারাক ছত্রিশ শতাংশ কিন্তু হচ্ছে। এবং সরকারি কর্মচারীরা বেসিক পের ওপর নির্ভর করে ডিএ বাবদ টাকা ঢোকে কর্মচারীদের অ্যাকাউন্টে, মানে অ্যাকাউন্টে গৃহীত হয়। এবং এখানে বর্তমানে রাজ্য সরকারের গ্রুপ ডি কর্মী ন্যূনতম সতেরো হাজার টাকা বেসিক বেতন পান। এই আবহে কিন্তু দশ শতাংশ ডিএ সেই বেসিক পের উপর ধার্য করা হয়। এইদিকে চাকরি চাকরি জীবনে বয়সের হিসেব অনেক গ্রুপ ডি কর্মীদের বেতন তিরিশ হাজার টাকাও হতে পারে। ডিএ বৃদ্ধির ফলে গ্রুপ ডি কর্মীদের মোট বেতন বাড়াতে পারে সাতশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত। এবং এখানে দেখুন লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে বেসিক পে আনুমানিক তেইশ হাজার টাকা এবং তাদের ক্ষেত্রে মাসে কিন্তু নশো কুড়ি টাকা বাড়তি আসবে আসবে বলে এরকম কিন্তু বলা হচ্ছে। এবং ব্লক থেকে এক্সটেনশন অফিসারদের ক্ষেত্রে কিন্তু বেসিক পে উনতিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে, তাদের ঘরে বাড়তি প্রায় দু বারোশো আশি টাকা কিন্তু আসতে চলেছে, ঢুকতে চলেছে। এবং এখানে বিডিওদের ক্ষেত্রেও কিন্তু বেসিক পে শুরু ছাপান্ন হাজার টাকা, সেক্ষেত্রে মাস গেলে কিন্তু ন্যূনতম দু হাজার দুশো চুয়াল্লিশ টাকা অতিরিক্ত পাবেন তারা। এবং এখানে দেখুন বলা হয়েছে, রাজ্যের বিসিএস ক্যাডারের কর্মী তাদের ক্ষেত্রে সিনিয়র স্পেশাল সেক্রেটারি মানে পদাধিকারীদের বেসিক পে প্রায় দু লক্ষ টাকা, মাস গেলে প্রায় আট হাজার টাকা অতিরিক্ত বেতন পাবেন তারা। এবং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি বলা আছে, পুরো হিসাবটি কিন্তু দেওয়া আছে, আপনারা বুঝতেই পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের এবং রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.